হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Joy Technology র পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, ফোনপের তরফ থেকে একদম অফিসিয়ালভাবে একটা নতুন অফার লঞ্চ করা হয়েছে। তো বন্ধুরা, আগে আপনি ফোনপেতে আপনার যে ফোনপে নর্মাল অ্যাকাউন্ট আছে, তো সেই ফোনপে নর্মাল অ্যাকাউন্ট থেকে আপনি যদি কোনো মার্চেন্ট কিউআর করে টাকা পে করতেন, সেক্ষেত্রে আপনি ক্যাশব্যাক পেতেন। তো এই অফারটা, সেই স্ক্যান পের অফারটা অ্যাপ্লাই করে আপনি প্রতিটা অ্যাকাউন্ট থেকে 100 টাকার ক্যাশব্যাক নিয়ে নিতে পারতেন। মানে আপনি যদি কারো কোনো মার্চেন্ট কিউআর কোডে 20 টাকা পে করতেন, সেক্ষেত্রে আপনি ক্যাশব্যাক পেতেন 10 টাকা। তো এই অফারটা আপনি দিনে একবারে অ্যাপ্লাই করতে পারতেন এবং এটা আপনি সর্বোচ্চ 10 বার অ্যাপ্লাই করতে পারতেন এবং প্রতি অ্যাকাউন্ট থেকে আপনি 100 টাকায় ক্যাশব্যাক নিতে পারতেন। তো বন্ধুরা, এরকমই একদম সেম অফার চলে এসেছে ফোনপের তরফ থেকে, যেখানে আপনাকে আপনার যে মার্চেন্ট কিউআর কোড আছে, তো সেই মার্চেন্ট কিউআর কোডে আপনাকে টাকা গ্রহণ করতে হবে, মানে টাকা অ্যাকসেপ্ট করতে হবে। তো আপনি যদি টাকা অ্যাকসেপ্ট করেন, সেক্ষেত্রে আপনি প্রতি মানে যতবার টাকা অ্যাকসেপ্ট করবেন আপনার কিউআর কোডের মাধ্যমে, আপনি প্রতিবার কিন্তু 10 টাকা করে পাবেন। তো বন্ধুরা, এর টার্ম কন্ডিশন কী আছে এবং কীভাবে অ্যাপ্লাই করবেন, তো সব কিছু A to Z আমি ডিটেলসে বুঝিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিও একদম স্কিপ না করে পুরো শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, সো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা, অনেক কষ্ট করে আপনাদের জন্য প্রতিদিন নিত্য নতুন অফার এবং লুট ভিডিও নিয়ে আসি। তো বন্ধুরা, অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন এবং আপনার বন্ধুদের সাথে ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। তো বন্ধুরা, চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে এই নাম্বারে Misscall দিতে হবে। তো বন্ধুরা, এই নাম্বারটা আমার ইউটিউবের ডিসক্রিপশানে পেয়ে যাবেন। তো ডিসক্রিপশানে আপনি সিম্পল ডিসক্রিপশান থেকে আপনি সিম্পল এই নাম্বারটাতে Misscall দেবেন। আপনি সেই নাম্বারটা থেকেই Misscall দেবেন যে নাম্বারটাতে আপনার Phonpe Marchent কিউআর কোড খোলা আছে, মানে মার্চেন্ট কিউআর কোড তৈরি করা আছে। আর আপনার যদি Phonpe Marchent কিউআর কোড তৈরি করা না থাকে, তাহলে সিম্পল আমার ইউটিউবের ডিসক্রিপশানে একটা ভিডিও পেয়ে যাবেন, যে ভিডিওটাতে আমি অলরেডি দেখিয়ে দিয়েছি যে আপনি কীভাবে Phonpe Marchent কিউআর কোড তৈরি করতে পারবেন নিজে নিজেই। মানে আপনাকে এর জন্য কাউকে তেল দিতে হবে না বা কাউকে বলতে হবে না যে দাদা আপনার ফোনপে মার্চেন্টটা করে দিন। তো আপনি নিজে নিজেই Phonpe Marchent অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারবেন ওই ভিডিওটা দেখে। তো বন্ধুরা, সিম্পল আপনার যে মোবাইল নাম্বারটাতে আপনার Phonpe Marchent কিউআর কোড তৈরি করা আছে, তো সেই নাম্বার থেকে আপনি সিম্পল এই নাম্বারে Misscall দেবেন। তো বন্ধুরা, Misscall দিলে আপনার সামনে একটা এরকম একটা মেসেজ চলে আসবে, যেখানে লেখা থাকবে thank you, you are interesting, we confirm registration within 3 day। মানে এই অফারটা আপনার activate হতে 3 দিন টাইম লাগবে, ঠিক আছে। আর অফারের টার্ম কন্ডিশন দেখার জন্য এখানে যে লিঙ্ক প্রোভাইড করেছে, তো সিম্পল আপনি এই লিঙ্ক থেকে অফারের যে টার্ম কন্ডিশন আছে, তো সেটা আপনি দেখে নিতে পারবেন। তো আমি অফারের টার্ম কন্ডিশন আপনাদেরকে বুঝিয়ে দেবো। তো সর্বপ্রথম আপনার যেটা কাজ সেটা হচ্ছে ওই নাম্বারে Misscall দিতে হবে এবং Misscall দিলে আপনি এরকম একটা মেসেজ পেয়ে যাবেন। তো সিম্পল তারপর আপনি অফারের যে টার্ম কন্ডিশন আছে, তো সেটা দেখার জন্য আপনি সিম্পল এই লিঙ্কে ক্লিক করবেন। সো লিঙ্কে ক্লিক করবেন, আমি জাস্ট লিঙ্কে ক্লিক করে নিয়েছি। তো বন্ধুরা, লিঙ্কে ক্লিক করলে আপনার সামনে একটা এরকম পেজ চলে আসবে, যেখানে অফারের যে টার্ম কন্ডিশন আছে, তো সেই টার্ম কন্ডিশন আপনাকে মানতে হবে। মানে এখানে আমি জাস্ট আপনাদেরকে বলে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, আপনার যে মার্চেন্ট কিউআর কোড আছে, তো সেই কিউআর কোডে আপনাকে 5টা ডিফারেন্স ইউজারের কাছ থেকে 10 টাকা বা তার চেয়ে বেশি টাকা অ্যাকসেপ্ট করতে হবে। তো অ্যাকসেপ্ট করলে আপনি পেয়ে যাবেন 100 টাকার ক্যাশব্যাক। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে অ্যাকসেপ্ট 10 পেমেন্ট ফোনপে ভীম ইউপিআই। তো আপনি যাদের কাছ থেকে টাকা অ্যাকসেপ্ট করবেন তাদেরকে অবশ্যই ওয়ালেটের টাকা আপনাকে দিলে হবে না, আপনার বন্ধু মানে আপনি যার কাছ থেকে টাকা গ্রহণ করবেন তাকে অবশ্যই আপনি বলে দেবেন সেই যেন আপনাকে ওর যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে লিঙ্ক করা আছে, ওর যে ভীম ইউপিআই লিঙ্ক করা আছে, তো সেই ভীম ইউপিআই থেকে যেন টাকা আপনাকে মানে আপনার কিউআর কোডে পে করে, ঠিক আছে। সেক্ষেত্রে আপনি এই ক্যাশব্যাকগুলো পাবেন। তো বন্ধুরা, আপনাকে 10 বার টাকা গ্রহণ করতে হবে, টাকা অ্যাকসেপ্ট করতে হবে আপনার কিউআর কোডের মাধ্যমে, তাহলে আপনি এই অফারটির জন্য এলিজিবল হয়ে যাবেন এবং আপনি 100 টাকার ক্যাশব্যাক পেয়ে যাবেন। তো আপনাকে অবশ্যই 5 জন ডিফারেন্স ইউজারের কাছ থেকে টাকা গ্রহণ করতে হবে। আপনি যদি একজনের কাছ থেকে নেন সেক্ষেত্রে আপনি ক্যাশব্যাক পাবেন না। তো ক্যাশব্যাক নেওয়ার জন্য সিম্পল আপনাকে 5 জন আলাদা আলাদা ব্যক্তির কাছ থেকে আপনাকে টাকা গ্রহণ করতে হবে আপনার কিউআর কোডের মাধ্যমে। তো আপনাদেরকে অফার আমি বুঝিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এই নাম্বারে সর্বপ্রথম আপনি কল করবেন এবং কল করার পর একটা মেসেজ পাবেন। তো মেসেজ পাওয়ার 3 দিনের মধ্যে আপনার অফার activate হবে, ঠিক আছে। তো আপনার যেই অফার activate হয়ে যাবে অমনি তখনই কিন্তু আপনি আলাদা আলাদা ব্যক্তির কাছ থেকে আপনি টাকা গ্রহণ করা শুরু করে দেবেন, মানে টাকা আপনার কিউআর কোডের মাধ্যমে টাকা অ্যাকসেপ্ট করা শুরু করে দেবেন। সেক্ষেত্রে আপনি এই অফারের জন্য এলিজিবল হয়ে যাবেন এবং ক্যাশব্যাক পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, winner will be notification SMS be paid out by 10 next month. তো এখানে আপনি কিছুদিনের মধ্যে আপনি টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। সো যে এটার যে ক্যাশব্যাক দেবে সেই টাকা কিন্তু, ক্যাশব্যাকের যে টাকা সেই টাকা কিন্তু আপনি সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ওই notification will paid 10 next month in the registration merchant bank account. তো এখানে আপনি যে ক্যাশব্যাকটা পাবেন সেটা কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি পেয়ে যাবেন। তো এখানে অফারের টার্ম কন্ডিশন সব কিছু লেখা আছে, তো আপনারা সিম্পল একবার দেখে নেবেন। তো বন্ধুরা, আশা করি আপনাদেরকে সব কিছু A to Z ডিটেলসে বোঝাতে পেরেছি। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে থাকে ভিডিওতে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং আপনার বন্ধুর সাথে বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করবেন। তো বন্ধুরা চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করা যাক। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, গুড বাই।